আজকের আমরা একটা ম্যাজিক্যাল জুস নিয়ে ডিসকাস করব। কি সেই জুস, পরে আসছি। আগে বলি, এই জুস শুধু আমাদের শরীরে জমে থাকা ময়লা আবর্জনা দূর করতে শুধু সাহায্য করে না, আমাদের ব্লাডকে বিল্ড আপ করে, পিউরিফাই করে, ফলে এক নিমেষে শরীরের মধ্যে নানা রকম যে প্রবলেম আছে সেগুলোকে কিন্তু সলভ করে দেয়। তো দেখুন, আমরা যে এই নানা রকম জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খাই বা পুয়ার লাইফস্টাইল আমাদের, তাছাড়া বিভিন্ন ধরনের স্ট্রেস আছে, তো এই সবের ফলে আমাদের শরীরে যে টক্সিন জমা হয়, সেই টক্সিন কিভাবে আমরা দূর করব? আমরা তো সকালবেলা ঘুম থেকে উঠি, আমরা ব্রাশ করি, সাবান শ্যাম্পু দিয়ে আমাদের শরীরের বাইরে যে জমে থাকা ধুলো, নোংরা আবর্জনা সেগুলোকে আমরা ধুয়ে ফেলি, কিন্তু শরীরে যে টক্সিনটা জমছে সেই টক্সিনকে আমরা কিভাবে দূর করব? তাহলে আপনাকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে আর আমার সাথে থাকতে হবে। এটি সেই ম্যাজিক্যাল জুস, সেটা কি না হুইট গ্রাস জুস, যেটা দেখবেন এখন অনেকেই ব্যবহার করে থাকেন। তো এই হুইট গ্রাস জুসে আসলে কি থাকে? অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তার ফলে কি হয়, আমাদের যে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয় সেটাকে রিলিজ করতে সাহায্য করে। তাছাড়া কি করে না, দেখুন রিসার্চ করে দেখা গেছে যে ক্যান্সার সেলগুলোকে কিন্তু ডেস্ট্রয় করতেও এই হুইট গ্রাস সাহায্য করে। এর মধ্যে থাকে ভিটামিন এ থাকে, সি থাকে, যার ফলে কি আমাদের ভেতরের যে একটা ইমিউনিটি সিস্টেম সেটাকে বিল্ড আপ করতে সাহায্য করে। যারা অটো ইমিউন ডিজিজে ভুগছেন তাদের জন্য কিন্তু এই জুস খুবই উপকারী। তাছাড়া আফটার কেমোথেরাপি বা আফটার রেডিয়েশন থেরাপি, তার ফলে যে সাইড এফেক্টগুলো থাকে সেগুলোও কিন্তু দূর করতে সাহায্য করে। এর মধ্যে কি থাকে? এর মধ্যে একটা সাইলেন্ট হিরো থাকে, সেটা কি না ক্লোরোফিল। প্রায় 70% ক্লোরোফিল থাকে। এই জন্য কি হয় না, এটা যারা থ্যালাসেমিয়ার পেশেন্ট, যারা ব্লাড ডিসঅর্ডারে ভুগছেন, অ্যানিমিয়া আছে, তাদের জন্য কিন্তু খুবই উপকারী। এছাড়া হাই কোলেস্টেরল থাকে যাদের, সেটাও সলভ হয়, হার্টের হাই প্রেশার এগুলোরও প্রবলেম সলভ করে। যারা ওয়েট লস প্রোগ্রামে আছেন তাদের জন্য উপকারী। তাছাড়া স্কিন, চুল গ্লো করতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে, অ্যাকনি দূর করতেও সাহায্য করে। সুতরাং এই ম্যাজিক্যাল জুসটা আর কিছুই নয়, হুইট গ্রাস জুস। এখন আপনি এটা কিভাবে খাবেন, কখন খাবেন, কি পরিমাণে খাবেন সেটা জানতে হলে আমার নিচে ফোন নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। নমস্কার।